দেশের নিরাপত্তা নিয়ে কোনো সংশয় নেই, স্বরাষ্ট্র উপদেষ্টা। হাসনাত আবদুল্লাহর নির্বাচনী প্রচারণা থেকে দুই সন্দেহভাজন আটক। রিলস বানিয়ে মিলবে তারেক রহমানের সঙ্গে সাক্ষাতের সুযোগ। হাদির উপর হামলায় ব্যবহৃত মোটরসাইকেল, ভুয়া নম্বর প্লেট উদ্ধার। প্রিয় দর্শক, এবার জানিয়ে দিব বিস্তারিত। তবে তার আগে আপনি যদি এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন সকল আপডেট খবর সবার আগে পেতে। এবং আপনি যদি নিরীহ ফিলিস্তিনিদের ভালোবাসেন, তাহলে I love ফিলিস্তিন লিখে একটি কমেন্ট করে দিবেন। এবার বিস্তারিত। দেশের সার্বিক নিরাপত্তা পরিস্থিতি নিয়ে কোনো ধরনের সংশয় নেই জানিয়ে অন্তর্বর্তী সরকারের স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসর মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী বলেছেন, কে নির্বাচন করবে আর কে করবেন না, এটি সম্পূর্ণ ব্যক্তিগত বিষয়। কোনো প্রার্থী যদি নিরাপত্তা নিয়ে সংশয় প্রকাশ করেন, সেটা তার একান্ত ব্যক্তিগত মতামত। নির্বাচন একটি বড় বিষয় হলেও দেশের বর্তমান পরিস্থিতিতে সবাই নিরাপদে চলাফেরা করছে। বুধবার 17 ডিসেম্বর দুপুরে নারায়ণগঞ্জে ডিকেএমইএ ভবনের নিচতলায় জেলা পুলিশ ও শিল্প পুলিশের কাছে ছয়টি লেগুনা গাড়ি হস্তান্তর অনুষ্ঠানে তিনি এসব বলেন। নিরাপত্তার শঙ্কায় নারায়ণগঞ্জে একজন প্রার্থী নির্বাচন না করার বিষয়ে সাংবাদিকদের প্রশ্নে স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, কোনো প্রার্থী কেন নির্বাচনে অংশ নেবেন না তা সম্পূর্ণ তার ব্যক্তিগত সিদ্ধান্ত। এ বিষয়ে সরকারের পক্ষ থেকে মন্তব্য করার সুযোগ নেই। উপদেষ্টা বলেন, নিরাপত্তার কথা উল্লেখ করে যিনি প্রার্থিতা প্রত্যাহার করেছেন, তিনি আসলে কী ধরনের নিরাপত্তাহীনতায় ভুগছেন সেটি তিনি নিজেই ভালো বলতে পারবেন। তবে সামগ্রিকভাবে দেশের নিরাপত্তা নিয়ে কোনো ধরনের সংশয় নেই। জাতীয় নাগরিক পার্টির মুখ্য সংগঠক দক্ষিণাঞ্চল হাসনাত আবদুল্লার নির্বাচনী প্রচারণা থেকে সন্দেহভাজন দুই ব্যক্তিকে আটক করেছে পুলিশ। বুধবার বিকেল 3টায় কুমিল্লার দেবিদ্বার উপজেলায় এই ঘটনা ঘটে। জানা গেছে, বুধবার বিকেল 3টায় নির্বাচনী প্রচারণা শুরু করেন হাসনাত আবদুল্লাহ। এ সময় তার সঙ্গে নির্বাচনী প্রচারণায় অংশ নেওয়া তিনজনকে সন্দেহ করে পুলিশ। এক পর্যায়ে তাদের মধ্যে দুজনকে আটক করে প্রাথমিক জিজ্ঞাসাবাদ করা হয়। সেখানে স্থানীয়দের সহায়তায় পরিচয় নিশ্চিত হয়ে তাদের ছেড়ে দেওয়া হয়। পুলিশ জানায়, হাসনাত আবদুল্লার নিরাপত্তা নিশ্চিত করতে পুলিশ তৎপর রয়েছে। দুজন সন্দেহভাজনকে আটক করে জিজ্ঞাসাবাদের মাধ্যমে তাদের পরিচয় নিশ্চিত হয়ে ছেড়ে দেওয়া হয়েছে। দেবিদ্বার থানার ওসি সারোয়ার হোসেন বলেন, রবিউল ও সজীবকে সন্দেহভাজন মনে করে আটক করা হয়। পরে হাসনাত জানান, তারাই তার কর্মী সমর্থক। জিজ্ঞাসাবাদ শেষে তাদের ছেড়ে দেওয়া হয়েছে। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের স্বদেশ প্রত্যাবর্তন উপলক্ষে এক ভিন্নধর্মী কর্মসূচির ঘোষণা দিয়েছে দলটি। গতকাল বিকেলে রাজধানীর গুলশানের 90 নম্বর সড়কের 10 সি বাড়িতে আয়োজিত এক সাংবাদিক সম্মেলনে এই কর্মসূচির ঘোষণা দেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যানের উপদেষ্টা মাহাদি আমিন। তিনি জানান, আমার ভাবনায় Bangladesh শিরোনামে একটি জাতীয় রিলস শর্ট ভিডিও মেকিং প্রতিযোগিতা শুরু করছে বিএনপি। এই প্রতিযোগিতা শুরু হবে আজ থেকে এবং চলবে আগামী 25 ডিসেম্বর পর্যন্ত, যেদিন তারেক রহমানের দেশে ফেরার কথা।
মাহাদি আমিন বলেন, এই সময়ের মধ্যে দেশ বিদেশের সব শ্রেণী পেশার মানুষ তাদের নিজস্ব ভাবনা, প্রত্যাশা বা পরিকল্পনা 1 মিনিটের ভিডিও রিলস আকারে অনলাইনে জমা দিতে পারবেন। ভিডিওগুলো হতে পারে বক্তব্য, গান, সংলাপ, স্যাটায়ার, ডকুমেন্টারি, অ্যানিমেশন কিংবা ছবি বা শিল্পকর্মের সমন্বয়ে নির্মিত। এর মাধ্যমে গঠনমূলক সমালোচনা, নতুন চিন্তা বা কোনো বিস্তৃত পরিকল্পনা তুলে ধরার সুযোগ থাকবে। অংশগ্রহণকারীদের মধ্য থেকে মেধাভিত্তিক বিচার করে বিজয়ীদের মধ্য থেকে শীর্ষ 10 জন তারেক রহমানের সঙ্গে সরাসরি একান্ত আলাপ আলোচনার সুযোগ পাবেন। ইনকিলাব মঞ্চের পক্ষপাত্র ওসমান হাদির ওপর হামলায় ব্যবহৃত মোটরসাইকেল, হেলমেট এবং ভুয়া নম্বর প্লেট উদ্ধার করেছে ঢাকা মেট্রোপলিটন পুলিশের Counter Terrorism and Transnational Crime। রবিবার 17 ডিসেম্বর রাজধানীর বনলতা আবাসিক এলাকা থেকে পরিত্যক্ত অবস্থায় এগুলো জব্দ করা হয়। সিটিটিসি জানায়, একটি টিম সিসিটিভি ফুটেজ বিশ্লেষণের মাধ্যমে হাদির ওপর হামলায় ব্যবহৃত মোটরসাইকেলের নম্বর প্লেট পরিবর্তনের বিষয়টি উদ্ঘাটন করে। এরপর গোপন সংবাদের ভিত্তিতে শেরেবাংলা নগর থানার পশ্চিম আগারগাঁও বনলতা আবাসিক এলাকার একটি বাড়ির নিচতলার পার্কিং থেকে মোটরসাইকেল এবং হেলমেট উদ্ধার করা হয়। পরবর্তীতে ভুয়া নম্বর প্লেটটি পরিত্যক্ত অবস্থায় ম্যানহোলের ভেতর থেকে পাওয়া যায়। মোটরসাইকেলের মালিকানা শনাক্ত করতে নিবিড় তদন্ত চালানো হচ্ছে। পুলিশ জানায়, হামলায় ব্যবহৃত মোটরসাইকেলের প্রথম মালিক ছিলেন আব্দুর রহমান নামে একজন ব্যক্তি। পরে জনৈক শহীদুল, রাসেল মার্কেটপ্লেস, ওবায়দুল ইসলাম, আনারুল এবং শুভ নামে এক ব্যক্তি ক্রমে মালিক হয়ে মোটরসাইকেলটি অধিগ্রহণ করেন।